Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে চব্বিশ মতো। আমি উঠেছি চারটের সময়। উঠে আমরা এদিকে যা যা কাজ সমস্তটাই হয়েছে হচ্ছে। এদিকে দেখো ভাত বসানো, এই যে ডাল দেখো জাল হচ্ছে, এই যে জল গরম হচ্ছে, এইটারটা হয়ে গেছে, এইটারটা হচ্ছে, চা হবে আজকে। এবার আজকে ডাল ভাতই রান্না করবো। তো চলো দেখতে থাকো, তো সবাই করে নিই। দেখো ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, একটু পরেই নামিয়ে দেবো। এদিকে ভাতটা আমার হয়ে গেছে, এই যে। চলো দেখতে থাকো। দেখো আমার এখানে মাছ ভাজা, মাছের ডিম ভাজাও হয়ে গেছে। মাছের ডিমটা ছিল দু পিস, তো হয়ে গেছে মাছের ডিমটা ভাজা। আজকে আর মাছের ঝোল টোল করবো না, আমার ডাল ডাল দিয়ে আমি এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর মা মাছ কালকের কাঠি দিয়ে চিংড়ি মাছ করেছিলাম, চিংড়ি মাছ বলছি সরি তেলাপিয়া, আমার মার জন্য তোলা ছিল। মা অফিস থেকে ছিল না, অফিস থেকে গেছিলো ঘুরতে এক জায়গায়, তাই মা খাইনি বাড়ি এসে, তো এই মাছটা রয়ে গেছে, তো এটা বের করে রাখবো পরে। তো আমরা এই দিয়ে খেয়ে নেবো। মাছের ডিম সবাই খাবে, মানে মাছের ঝোল টোল আর করতে হবে না, ডাল আছে, হয়ে যাবে আমাদের সবার। তো চলো দেখতে থাকো। এবার আমি এই যে ভাত ফাত দেখো তুলছি, তো ওগুলো এদিকটা পরিষ্কার করে নিয়ে তোমাদের দেখাচ্ছি একবারে। দেখো এদিকটা সমস্ত আমার পরিষ্কার কমপ্লিট। এই যে এখানে সব রেখেছি, আজকে তো আর কিছু না। আর এখানে শসা কেটে রেখেছি এই যে। তো চলো আমি স্নান টান করে আসি, তারপরে আবার কথা হবে। বাইরে বৃষ্টি নেমে গেছে আবার, তো চলো পরে আবার কথা হবে, স্নান করে আসি। দেখো স্নান করা তো হয়েই গেছে, স্নান টান করে চলে এসেছি। তো এবার খেয়ে নিতে হবে। আর বাইরে জোর বৃষ্টি হচ্ছে। দেখো আমি নিয়ে নিয়েছি এই যে চিজ দিয়েও ব্রেড, পিনাট বাটার দিয়েও ব্রেড। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে, তো এবার খেয়ে দিয়ে নেবো। সোনা বাবা আর সোনা বাবার বাবার খাওয়া হয়ে গেছে, আমি আর মা এখন খেয়ে নেবো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হবে।
একচল্লিশ বলছে, একচল্লিশ।
সময় না ওই
তাহলে এটা একটু ছোট কর।
হ্যাঁ ধরে বসো, ধরে বসো। হ্যাঁ Good evening. দেখো চলে এসেছি কিচেনে, এসেই আগে ছানছি এই যে, আর সোনা বাবার দুধটা এই যে গ্লাসে ঢেলে নিচেই বাটিটায় গরম দিয়ে দেবো, ওদের এখানে ঢেলে রাখলাম।
নিজের হাতে
আর এখানে দেখো কফি বানাবো বলে চিনি কফি দিয়ে দিয়েছি, এই যে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর ওকে ব্ল্যাক কফি দিয়েছি, দুধ দিয়ে খাবে না। তো চলো, তো দুধটা গরম হোক, তো মাকে দেবো, আমি ওকে মাকে জিজ্ঞেস করলাম তুমি খাবা কফি, বলে হ্যাঁ দেই খাবো। তো চলো বানিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখো
চাইলেই হয়ে গেল।
এই দেখো আমার কফি হয়ে গেছে।
দাঁড়ান,
তো চলো পরে আমি আজকে তো চাটা বানিয়ে ছটাও এখনও বাজেনি, আমাদের আজকে খাওয়া হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
শুরু।
তো চলো কফিটা খেয়ে নেবো, তারপরে আবার রুটি খাবারটা বানাবো, রুটি করবো, দেখতে থাকো। দেখো আমার তো এদিকে বাসন কোসন সব মেজে ঘষা মাজা ঘষা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই যে এর মধ্যে গাজর আছে, ক্যাপসিকাম আছে, টমেটো, লঙ্কা, এই টমেটো বলছি সরি, পেঁয়াজ, লঙ্কা, একটা ডিম দেবো, কালো জিরে, নুন দিয়ে রুটি খাওয়ার জন্য করব। কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। দেখো এই যে, চলো ভেজে নিই, তারপরে দেখাচ্ছি। দেখো আমার আটা মেখে রুটি বেলা হয়ে গেছে, এবার রুটিগুলো সেঁকে নেবো।
জেঠু বৌদির গলায় মা লক্ষ্মী ডাকটা শুনে এমন লোভ বেড়ে গেছিল যে আমাদের সম্পর্ক থাক বা না থাক, কাছেই থাকি বা দূরেই থাকি, আমি খবর পেলে ঠিক তোমরা ওদের। সেই মেয়েটাই আবার অন্য কোথাও একটা সম্পর্ক তৈরি করেছে। আমার ধারণা এবারে কেউ কেউ এই ব্যাপারটা জানে।
দেখো রুটিটা হয়ে গেল। আর এই যে সোনা বাবার জন্য দুটো পরোটাও করেছি। দেখো আমি এবার একটু simai বানিয়ে নেবো, simai প্যাকেটটা ছিল। দেখো এই যে ইয়ে হয়ে গেছে।
বড়দাকে বলে আসবো কালকে কিন্তু মার অফিস আছে, মনে আছে তো?
তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করলাম।
জন্য ভেবে দেখবে না যে এই মেয়েটাই একদিন আপনার নাম রাখিয়েছিল।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।